মোহনগঞ্জ পৌর যুবদলের সদস্য সচিব ফয়সাল আহমেদ খোকনের বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মোহনগঞ্জ উপজেলা শাখা ও যুবদল ছাত্রদল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে রবিবার দুপুরে মোহনগঞ্জ পৌর শহরের স্টেশন রোডে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। বিএনপিতে অনুপ্রবেশকারী আওয়ামী লীগের দোসর দালাল জসিমের মিথ্যে তথ্যের ভিত্তিতে প্ররোচিত সংবাদের ভিত্তিতে পৌর যুবদলের সদস্য সচিব ফয়সাল আহমেদ খোকনের বহিষ্কারের নিন্দা জানিয়ে বক্তব্য রাখেন মোহনগঞ্জ উপজেলার বিএনপির আহ্বায়ক সেলিম কর্নাইল, পৌর বিএনপির আহ্বায়ক ফজলুল হক মাসুম, উপজেলা যুবদলের সদস্য সচিব তোফাজ্জল হোসেন জীবন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মারুফ হাসান সোহেল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এমন তালুকদার, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জামিউল ইসলাম রাকিব, সদস্য সচিব রাকিব হোসেন বাবু, পৌর ছাত্রদলের আহ্বায়ক নাজমুস সাদির চৌধুরী অপু, সদস্য সচিব কিরণ খা, মোহনগঞ্জ কলেজ শাখা ছাত্রদলের সদস্য সচিব মিজানুর রহমান সহ অন্যান্যরা। মানববন্ধনে বক্তারা মিথ্যে সংবাদের ভিত্তিতে মোহনগঞ্জ উপজেলা নির্যাতিত পরীক্ষিত ত্যাগী নেতা ফয়সাল আহমেদ খোকনের বহিষ্কার আদেশ প্রত্যাহারের জোর দাবি এবং কেন্দ্রীয় যুবদলের সভাপতি ও সম্পাদক বরাবরের বিষয়টি সরেজমিনে সুষ্ঠু তদন্তের মাধ্যমে ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জোর দাবি জানান।
মোহনগঞ্জ উপজেলা পৌর পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনে এর কেউ তাকে এই সন্ত্রাসী এবং চাঁদাবাজি চাঁদাবাজ হিসাবে তাকে জানে না, শোনে না। সে একজন বিএনপির নিবেদিত কর্মী, সে বিভিন্ন পদ পদ পদে অধিষ্ঠিত ছিল। কেন্দ্রকে এই যে সংবাদ পরিবেশিত করা হয়েছে যমুনা এবং বিভিন্ন টেলিভিশনে, এইগুলা সম্পূর্ণই মিথ্যা। তারা কোনো রকমের তদন্ত বা প্রকৃত জিনিস বলে নাই, যে যার উপর ভিত্তি করে ওই কেন্দ্রীয় কমিটি বিভ্রান্ত হয়েছে, কেন্দ্রীয় যুবদল তাকে বহিষ্কার করা হয়েছে। মোহনগঞ্জের সকল স্তরের নেতা কর্মী আমরা ক্ষুব্ধ এবং আমরা তার বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই।
এটা এসেছে যমুনা টিভি অথবা ডিবিসি টিভির মাধ্যমে যে অপপ্রচারটুকু তার বিরুদ্ধে চালিয়েছে, আজকে এর এই বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের তীব্র নিন্দা জানাচ্ছে, যা প্রত্যাহার চাচ্ছে। তা আমরা পৌর বিএনপির পক্ষ থেকে এই কেন্দ্রীয় যুবদলের কাছে আমরা আবেদন রাখব যে সঠিক তদন্ত করে, যে খোকনের এই বিষয়টিকে যে সঠিক তদন্ত করে এর বিবেচনা করার জন্য আমরা সুরাহা চাচ্ছি আমরা বিষয়টা।
সুরাহা সুরাহা দেই। ধন্যবাদ।
আমি মোহনগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সুহেল রানা। বিগত সতেরো বছর এই ফয়সাল আহমেদ খোকন, যাকে নিয়ে আজকে আমাদের এই মানববন্ধন, উনি যমুনা টিভির মাধ্যমে একটা ভুয়া সংবাদ প্রচারিত হয় এবং এই সংবাদকেই পরিলক্ষিত করে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটি ওনাকে বহিষ্কার করা হয় এবং আমরা আমরা সঠিক আমরা সঠিক এতটুকুই কেন্দ্রীয় যুবদল যাচাই বাছাই না করে ওনাকে বহিষ্কার করেছে। আমরা চাই এই কেন্দ্রীয় যুবদল আমাদেরকে একটি তদন্ত কমিটি করা হোক এবং এই কমিটি মোহনগঞ্জ আইসা এটা সঠিক তদন্ত করে তো সঠিক তদন্ত করে এটার একটা সুষ্ঠু সুষ্ঠু সমাধান যেন দেয়।
চব্বিশ ঘন্টা সেই এই রাস্তায় পেশিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের বিভিন্ন, এবং আমরা আপাতত একটা কথাই বলি, এই অবিলম্বে আমরা ফয়সাল আহমেদ খোকনের বহিষ্কার দেশ প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই।
তথ্যের উপর ভিত্তি করে যে নিউজ বার্তা দিয়েছেন সেটা বন্ধ করেন এবং কেন্দ্র থেকে টিম পাঠান এবং সরজমিনে তথ্য দিয়ে এটা যাচাই বাছাই করে যতক্ষণ পর্যন্ত এটা সঠিক সমাধান না করবেন, তা না হলে আমরা সারা বাংলাদেশ থেকে মোহনগঞ্জকে অচল ঘোষণা করে দেব।